বাসরাত সেদিন আমার হাজব্যান্ডকে আমি বলছিলাম যে আমি একটা ছেলের সাথে রিলেশন করি, তো সে আমাকে আজ পর্যন্ত টাচও করে নাই।
কারণ আমার বলতেছে যে আমাদের আমার কাছে আসবেন না।
মানে কবে এটা, মানে যেদিকে বিয়ে হয়েছে সেদিন?
জি জি, বিয়ার প্রথম দিন রাত্রে,
হুম।
পরিবারের চাপে বিয়ে করলেও বাসর রাতে স্বামীকে কাছে আসতে দেননি এই নববধূ। স্বামী কাছে আসতে চাইলে তাকে দূরে সরিয়ে দেন এবং বলেন অন্য ছেলের সাথে তার প্রেমের সম্পর্ক আছে,
আমার যেদিন বিয়ে হয় আমি ফ্যামিলির চাপে বলতে পারিনি।
তাই তাকে ভোগ করার একমাত্র অধিকার তার প্রেমিকেরই। বাসর রাতে প্রেমিকের কসম দিয়ে স্বামীকে দূরে থাকতে বাধ্য করেন এই সুন্দরী।
বিয়ার প্রথম দিন যেদিন আমার বউর সাথে মানে কথাবার্তা হইতেছিল, উনি বলছে যে তার আগে একটা প্রেম ছিল, তার সাথে সকল কিছু হয়েছে।
বর্তমান হাজবেন্ড আছে সে ভালো নাকি আপনার বয়ফ্রেন্ড আছে সে ভালো?
আপনার স্বামী এবং প্রেমিক দুজনের মধ্যে কাকে বেশি ভালো মানুষ মনে হয়, এমন প্রশ্নের জবাবে এই নববধূ বলেন, বর্তমানে যিনি আমার স্বামী তার মতো এমন ভালো মানুষ পৃথিবীতে আর দ্বিতীয়টি দেখি নাই। কারণ নিজের বউকে অন্য ছেলের হাতে তুলে দেবে এমন স্বামী পৃথিবীতে আর দ্বিতীয়টি আছে বলে আমার মনে হয় না।
যে বর্তমান আমার হাজব্যান্ড আছে এনার মতো ভালো মানুষ আমি পৃথিবীতে দেখি নাই।
বিয়ে যেহেতু হয়ে গেছে তাই তার সাথেই সংসার করুন, এমন প্রশ্নের জবাবে এই যুবতী বলেন, আমি জানি আমার স্বামী খুব ভালো মানুষ, কিন্তু যাকে আমি ভালোবাসি সেও আমাকে খুব ভালোবাসে। আমি জানি আমার স্বামীর বাড়ি ছেড়ে চলে যাওয়া ঠিক হবে না, কিন্তু যাকে আমি ভালোবাসি সে আমাকে ছাড়া বাঁচবে না, সেজন্যই চলে যাবার সিদ্ধান্ত নিয়েছি।
আমি যাকে ভালোবাসি ও মনে হয় আমাকে ছাড়া বাঁচবে না, বা আমিও বাঁচবো না, এই জন্য আমি চলে যাচ্ছি।
আপনার শ্বশুর শাশুড়ি এবং আত্মীয় স্বজন এই সিদ্ধান্ত মেনে নেবে এমন প্রশ্নের জবাবে এই যুবতী বলেন, আমাকে ভালো রাখার জন্যই আমার স্বামী প্রেমিকের হাতে তুলে দিচ্ছে আমাকে, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি এই সিদ্ধান্ত মেনে নিচ্ছে না। তারা চায় না তাদের ছেলেকে রেখে আমার প্রেমিককে বিয়ে করি।
শাশুড় শ্বশুরি এরা চাচ্ছে না যে আমি মানে আমি যাকে ভালোবাসি তাকে বিয়ে করি।
এই আজব ঘটনা কোনো সময় দেখি নেই যে স্বামী আর স্ত্রীকে আরেকজনের কাছে বিয়ে দিতেছে।
মানে
এদিকে সদ্য বিবাহ করা ছেলেটির সাথে কথা বললে সে জানায়, বাসর রাতে যখন আমাদের কথা হচ্ছিল তখন তার কাছে আমাকে আসতে বাধা দেয়।
তারপর আমি ভাবলাম যে যেহেতু ও আরেকজনকে পছন্দ করে, আরেকজনকে ভালোবাসে, ওর সাথে আমি না জড়াই,
হুম।
তিনি বলেন, তার স্ত্রী বলেন অন্য ছেলের সাথে তার সম্পর্ক আছে এবং তার সাথে একাধিকবার শারীরিক সম্পর্ক হয়েছে। শুধু তাই নয়, তারা দুজন দুজনকে ভালোবেসে স্বামী স্ত্রীর মতোই নিজেদের মানিয়ে নিয়েছেন। এখন তার স্বামী যদি তাকে জোর করে তাহলে স্ত্রীর দেহ ছাড়া আর কিছুই পাবে না বলে জানায় তার স্ত্রী।
যেহেতু ও একজনকে ভালোবাসে, ওর মনটা আরেক জায়গায়, দেহটা এক জায়গায়।
তিনি বলেন, স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে দুটি মনের মিল। মনের মিল না হলে শুধু দৈহিক চাহিদা দিয়ে কিছুই সম্ভব নয়। বিবাহিত জীবন সুখের হবে না বুঝতে পেরে এই যুবতীর কাছ থেকে প্রেমিকের নাম্বার নিয়ে যোগাযোগ করে জানতে পারেন সে আর কেউ নয়, তারই একজন বন্ধু।
তারপর খোঁজখবর নিয়ে দেখি ও আমার এক ফ্রেন্ড।
তিনি আরও জানান, এ বিষয়ে তার নববধূর কোনো দোষ নেই, কারণ বিয়ের আগে খোঁজখবর নিয়ে জানা উচিত ছিল এই বিয়েতে তার মতামত আছে কিনা, যাচাই বাছাই করে সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল।
করানোর আগে এটা জানা উচিত ছিল, যেহেতু মেয়ে।